আদায় করতে হলে মাঠে নামতে হবে। আপনি নেতা, আপনার নেতা আপনার কর্মীদেরকে মাঠে উপস্থিত করতে হবে। আপনাদের এই বড় বড় বক্তব্য দেওয়া সরকারের কোনো একটা চুলো লড়বে না আমি মনে করি। সেই জন্যই আপনাদের মাঠে নামতে হবে সবাইকে নিয়ে। এখানে মিটিংয়ে বসে বসে শুধু বড় বড় বক্তব্য দিলে লাভ হবে না, আপনার মাঠে থাকতে হবে। ওই দিন যখন নাকি আমরা মহাসমাবেশ করলাম শহীদ মিনারে, তখন আমাদের কর্মচারী হওয়া 2 লক্ষ কর্মচারী হইলে আমরা শাহবাগ কেন, আমরা প্রধান উপদেষ্টা দপ্তর পর্যন্ত যাইতে পারতাম, কিন্তু কেন যাইতে পারি নাই? যাও 2-3 হাজার কর্মচারী হয়েছে, তার মধ্যে মনে হয় অর্ধেক চলে গেছে, 1000-1200 কর্মচারী শাহবাগের দিকে গেছে, পানি দিয়ে আপনাদেরকে উঠাই দিয়েছে, আমাদেরকে উঠাই দিয়েছে। এভাবে দাবি আদায় করা যাবে না। দাবি আদায় করতে হলে আমরা যদি বিশ্ববিদ্যালয়গুলো যদি মনে করি যে আমরা দাবি আদায় করবো, আমরা পারবো। আমরা যদি মনে করি যে আজকে কর্মবিরতি দিব, আজকে দিতে পারবো। কিন্তু আপনারা সরকারি কর্মচারী কর্মবিরতি যাইতে পারবেন না, কারণ আপনার এখানে এক অফিস আছে 2 জন, আরেক জায়গায় 5 জন, আরেক জায়গায় 7 জন। আপনারা ঐক্যবদ্ধ হয়ে এককভাবে একদিন মনে করেন যে 8 ঘন্টার কর্মবিরতিতে সকলে যাইতে হবে এক ঐক্যবদ্ধভাবে, টোটাল বন্ধ থাকবে। ঢাকা মেডিকেল বলেন, ঢাকা পিজি হাসপাতাল বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন, বুয়েট বলেন, সারা বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠান একদিন কর্মবিরতি দেন, দেখবেন অটোমেটিক দাবি আদায় হবে যাবে ইনশাল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুরা, আজকে রমজানের দিন আমি দীর্ঘায়িত না করি আমার বক্তব্য। আমি এতটুকুই আশাবাদ ব্যক্ত করবো যে শুধু শুধু এই ফেসবুকের ছবি ছেড়ে, ফেসবুকের বক্তব্য ছেড়ে আন্দোলনে আপনার কাজ হবে না। কাজ করতে হলে মাঠে নামতে হবে। মাঠে নামার আশাবাদ ব্যক্ত করে আমার এই বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বাংলাদেশের যে সকল কর্মচারী সংগঠন আছে, যে সকল ব্যানার আছে, তাদের সমন্বয়ে বসে আলাপ আলোচনার মাধ্যমে আমরা যে কর্মসূচি দিব, আমাদের দাবি আদায় করার যে কর্মসূচি হবে, সেই কর্মসূচিতে অগ্রণী ভূমিকা পালনের জন্য আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল ও বুয়েটকে বিনীত অনুরোধ জানাচ্ছি। পাশাপাশি আমরা যারা এখনো প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত, বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মচারী নেতা হিসেবে নিজেকে পরিচিত করি, নিজেকে পরিচয় দেয়, আমাদের কষ্ট হয়, লজ্জা হয়। আমরা 2018 সাল থেকে 15 সালের পে স্কেলের কে প্রত্যাখ্যান করে সংশোধন চেয়ে আমরা কর্মসূচি চালিয়ে যাচ্ছি। বিভাগীয় পর্যায়ে একাধিকবার গিয়েছি, ঢাকাতে অনেক কর্মসূচি দিয়েছি, আমরা আশা অনুরূপ ফল পাইনি। আমরা আমাদের অতীতের সকল ইতিহাস থেকে শিক্ষা নিয়ে আজকে আমি সবিনয় অনুরোধ করবো আবারও যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল, বুয়েট সহ অত্র এলাকায় যারা আছেন তারা নেতৃত্বের শীর্ষে অবস্থান করবেন, আমরা সাথে থাকবো। আমরা আগামীতে আমাদের কর্মচারীদের ন্যায্য অধিকার নবম পে স্কেল।